সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে জানেন যে আমাদের এই মসজিদটা ছোটোখাটোর ভিতরে অনেকটা কাজ কমপ্লিট সম্পন্ন হয়ে গেছে। নতুন করে আমরা এই মসজিদটাকে আবার সামনে বারিন্দার জন্য কাজ ধরেছি। এই মুহূর্তে আমাদের কিছু সহযোগিতা প্রয়োজন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এই মসজিদটা ছোটোখাটোর ভিতরে সম্পন্ন হওয়ার পরে আমরা এই মসজিদের জন্য একজন ইমাম সাহেব নিয়োগ দিয়েছিলাম। ইমাম সাহেব নিয়োগ দেওয়ার পরে আমাদের এই দুই বাড়ির ভিতরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পরিবার হয়ে যাওয়ার কারণে আমরা দেখলাম যে অনেকগুলো ছেলে ফেলে আছে। মুক্তব দূরে হওয়ার কারণে আমাদের দুই গ্রামে দুইটা মুক্তব আছে, মুক্তবগুলো দূরে হওয়ার কারণে এলাকার ছেলেগুলা যাইতে চায় না, যার কারণে আমরা এখানে মুক্তব চালু করে দিয়েছিলাম। মুক্তব চালু করে দেওয়ার কারণে ভিতরে পোলাপাইন পড়ার কারণে ভিতরের পরিবেশটা অনেকটা নষ্ট হইতেছে, যার কারণে ছোটো বাচ্চা টাচ্চারা আসে, অনেক সময় প্রস্রাব করে দেয়। আমরা বারিন্দার কাজ চালার উদ্যোগ নিই। উদ্যোগ নিলে আমাদের বাড়ির মুকুল কাকা এবং রিপন ভাই তাদের সহযোগিতা আমরা এই সামনের বারিন্দার এই পর্যন্ত কাজ সম্পন্ন করি। এখন বর্তমানে আমাদের কিছু টাকা সহযোগিতার প্রয়োজন হয়েছে। তার মধ্যে প্রধান হলো আমাদের এখানে যে সামনে যে বারিন্দাটা হবে, এই বারিন্দার ছাদের যে সিমেন্টগুলা, এগুলা আমরা সংগ্রহ করেছি। এই সিমেন্টগুলো আমাদের বাড়ির মকবুল কাকা উনি দিবেন। আর এবং কি যে সিপটিন এবং যে বালু, ওইটা আমাদের বাড়ির উমান প্রবাসী রিপন ভাই দিবেন। এখানে শুধু আমাদের কিছু সহযোগিতা রডটা প্রয়োজন, প্রায় অনুমানিক পঞ্চাশ হাজার টাকা রড আর মিস্ত্রি খরচ পঞ্চাশ হাজার, এই এক লক্ষ টাকা আমাদের প্রয়োজন। তা আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, এলাকাবাসী এবং দূরের যারা আছেন, সবার কাছে অনুরোধ রইল, আপনারা আমাদেরকে একশো টাকা থেকে শুরু করে যে যার যার সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আমাদের এই মসজিদের এই জায়গাটা আমরা বেড়া দিয়ে রাখছি বর্তমানে সুন্দর জন্য। বর্তমানে এখানে ইমাম সাহেব আছে, আমাদের একটা গাঁটোয়াল আছে, আর একটা গাঁটোয়াল প্রয়োজন, যেহেতু বারিন্দা সামনে চলে যাওয়ার কারণে চলাচলের সমস্যা। এখানে একটা বিম হবে। এই মসজিদের এই যে অজুখানা, ওইটাও কমপ্লিট আছে। আমরা প্রস্রাবখানার জন্য তিনটা কাউন্টার করছি, বৈঠকখানা হয়েছে। এই মসজিদের মসজিদটা সম্পূর্ণ কাজ শেষ হয়ে গিয়েছিল। আপনাদের সহযোগিতায় এই মসজিদটা এই পর্যন্ত আসছে। এলাকার এই গ্রাম সাতগড়িয়া এবং কাশীপুর গ্রামের অনেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকাও দিয়েছেন। এই হলো মসজিদের ভিতরের অবস্থা। ভিতরে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে, মাইক থেকে শুরু করে পাখা, সম্পূর্ণ টাইলস, ওয়াল সব কমপ্লিট হয়ে গিয়েছে, ফ্লোরের সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই বারান্দার কাজটা, ছাদটা ঢালাই হয়ে গেলে আমাদের পরবর্তী যে কাজ, টাইলস এবং কি অন্যান্য কাজ, এগুলো আমরা আস্তে আস্তে করাবো। আপনাদের অনুরোধ রইল, আপনারা আমাদেরকে যে যা পারেন সহযোগিতা করেন। আর আমাদের এই দুই বারের ভিতরে যারা প্রবাসী আছেন, আমার এই ভিডিও যারা আজকে দেখতেছেন, আপনারা অবশ্যই আমার মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল, কারণ তোমাদের সহযোগিতায় এই মসজিদ আজ এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো সবাই আমাদেরকে সহযোগিতা করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।